যারা বিয়ে করতে ভয় পাইতেছেন, হস্তমিথুন করতে করতে আগামোটা গুড়া চিকন করে দিছেন, আজকে আপনার লিঙ্গটা ধ্বজভঙ্গ হয়ে গেছে, ইরেকটিক্যাল ডিসফাংশন হয়ে গেছে, বিভিন্ন জায়গাতে প্রতারিত হইতে হইতেছেন কিন্তু ঔষধ পাইতেছেন না। অরিজিনাল অরিজিনাল ভেষজ গাছগাছরা দিয়ে তৈরি আমাদের কিছু ঔষধ আমাদের প্যাকেজ আছে। তিন মাসের চিকিৎসা তিন হাজার পাঁচশো টাকা মূল্য। যারা নিতে চাইতেছেন আপনারা তারা নিতে পারবেন, বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হবেন না। এই প্যাকেজের ভিতরে পাবেন দুইশো পিস বড়ি, পাওয়ার বড়ি, শক্তিমূল পাবেন দুই পিস এক কেজি ওয়েট, দুই পিস কামেশ্বরী মদক পাবেন, তারপরে দুই পিস সালসা পাবেন, তারপরে পাবেন আপনি মেসেজ অয়েল এবং massage cream, massage oil massage cream পাবেন। সব কিছু আমার নিজের তৈরি, যার মাধ্যমে আপনি আবার সাবেক জীবনে ইনশাল্লাহ ফেরত আসবেন। এই ঔষধ যদি কেউ সেবন করতে পারে তার শরীরটা একেবারে সতেজ হয়ে যাবে, নতুন জীবন সে লাভ করবে ইনশাল্লাহ।